এখানে যখন পানি বেড়ে যায়, ওই দিক দিয়ে পানি নিষ্কাশনের রাস্তা রাখছে, ওই দিক দিয়ে পানি ছাড়ে। আর এটাই মূলত হচ্ছে কাপ্তাই বাঁধ। এটার সাথে একজন ছিল যে সাঁতার কাটতে জানে না, ওকে নিয়ে আমি অনেক ভয়ে ছিলাম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম ওই সীতা পাহাড়ে, ওইখানে দাঁড়ালে ওই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠেছিলাম, ওইখানে দাঁড়ালে মানে আপনি কাপ্তাইয়ের পুরা ভিউটা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি কাপ্তাই, কাপ্তাই লেকের মধ্যে এখন বোট নিয়ে ঘুরতেছি। তো আমার সাথে আছেন আমার টিচার। আমাদের পূর্ব কোনো প্রস্তুতি ছিল না, হুট করে আজকে যখন আমি ক্লাসে এসেছি, ক্লাসে এসে বলতেছে একটা জায়গায় যেতে হবে কাজ করার জন্য, তাও তো কাজ করার জন্য সেখানে এসেছি। আসার পরে কাজ শেষ করে আমরা চলে এসেছি কাপ্তাই। কাপ্তাই এসে এখান থেকে এক মামাকে পেয়েছি, নৌকা, যিনি নৌকা চালাচ্ছেন আর কি। তো ওনার সাথে আমরা কথা বলে নৌকাটা ভাড়া করেছি কিছুক্ষণের জন্য। আমাদেরকে জাস্ট ওইদিকে একটু ভিউটা দেখাও, ওইদিকের ভিউটা একটু দেখাও। প্রচুর বৃষ্টি হয়, ভারী বর্ষণ হয়, পাহাড় থেকে পানি নামে, তখন এখানে যখন পানি বেড়ে যায় ওই দিক দিয়ে পানি নিষ্কাশনের রাস্তা রাখছে, ওই দিক দিয়ে পানি ছাড়ে। আর এটাই মূলত হচ্ছে কাপ্তাই বাঁধ। এটার অপোজিটে রয়েছে সোলার রয়েছে, যেগুলো সৌর বিদ্যুৎ আর কি। আসলে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ দেখছেন।
মামাকে দেখেন,
আমাদের যিনি বোট পরিচালনা করতেছেন দেখেন ওনাকে। কেউ যদি কাপ্তাই আসেন তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, খুব কম মূল্যে আপনাদেরকে কাপ্তাই লেকটা ঘুরায় দেখাবে, ঠিক আছে?
আন্তরিক মানুষ।
একটু কম, সবার চেয়ে একটু কম নেবেন আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 200 টাকা দিয়ে ঘুরে যেতে পারবেন, একদম এত সুন্দর একটা লেক ভিউ দেখে যেতে পারবেন মাত্র 200 টাকা দিয়ে। ফাইনালি আমরা এখন খুলে চলে আসছি। আমাদের সাথে একজন ছিল যে সাঁতার কাটতে জানে না, ওকে নিয়ে আমি অনেক ভয়ে ছিলাম, তারপরেও অনেক কষ্টের বিনিময়ে এখন আমরা কাপ্তাই লেক থেকে চলে আসছি river view cafe and picnic স্পটে। এখন এখানে ঢুকবো, ঢুকে কর্ণফুলীর যে একটা সৌন্দর্য রয়েছে, মানে একটা অসাধারণ একটা ভিউ রয়েছে, সেটা দেখবো। দেখার জন্য এখন আমরা কাউন্টারের দিকে যাচ্ছি।
যারা আসবে
জনপ্রতি কত টাকা করে নিচ্ছে?
10 টাকা উপরে উঠে যাবে।
10 টাকা করে। হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসছি river view cafe and picnic স্পটে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউটা একটু দেখান। এটা হচ্ছে কর্ণফুলী নদী। ওই দিক দিয়ে কাপ্তাই জাপগুলো থেকে কি বলে এগুলাকে, জাস্ট আমার এখন মনে আসতেছে না, এগুলো থেকে পানি বের হচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ। আর কিছুদিন আগে ওইদিকে দেখেন, কিছুদিন আগে আমরা গিয়েছিলাম ওই সীতা পাহাড়ে, ওইখানে দাঁড়ালে ওই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠেছিলাম, ওইখানে দাঁড়ালে মানে আপনি কাপ্তাইয়ের পুরা ভিউটা দেখতে পাবেন। এখানে উঠতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। আচ্ছা চলে আসেন, চলে আসেন। না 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 উঠে আসি, চলে। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি I love কাপ্তাই যেটা লেখা আছে সেখানে কয়েকটা ছবি তুলে তারপর দেন আমরা আবার রওনা দিয়ে দিব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো গাইস আজকের ব্লগ এতটুকু। আজকের ব্লগ কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।